নিজের অপরাধ দেখা শুরু করো, অপরাধ, নিজের পাপগুলোকে দেখা শুরু করো। এই কলবি তাহারাত, খোদাভীতি, কলবি স্বচ্ছতা, এইটা মানুষের আসতে একটা গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো জিকরুল্লাহ। এই কারণে আল্লাহ বলেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, জিকির অনেক বড় ইবাদত, জিকির করো। জিকির করলে পরে কলব সাফ হয়। লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। সব জিনিস পাক সাফ করার যন্ত্র আছে, কলব সাফ করার যন্ত্রের নাম হলো যিকরুল্লাহ। যত বেশি জিকির করবে তত হৃদয় সাফ হবে, যত বেশি জিকির করবে তত ইবাদতে মজা পাবে, যত বেশি জিকির করবে তত আল্লাহর মোহাব্বত বাড়বে, যত বেশি জিকির করবে আল্লাহর সাথে তত খাতির হবে। জিকির যত বাড়বে ইবাদতের ইখলাস তত বাড়বে, জিকির যত বাড়বে রিজিক তত বাড়বে, জিকির যতবার করবে ইলম তত বাড়বে। জিকির হলো সব যত নিয়ামত আছে সব নিয়ামত বাড়ানোর সার। সার আমাদের সার দেয় না, সার দেয়, হ্যাঁ? গাছের গোড়ায় সার দেয়, সার দিলে পরে গাছের ভিতরে বরকত হয়। জিকির হলো মানব জীবনে প্রাপ্ত সকল নিয়ামতের গোড়ায় যখন জিকরুল্লাহ পড়ে যায় তো এর ভেতরে বরকত এসে যায়। জিকির অনেক বড়, জাকির বান্দার সব ইবাদত বড় বড় হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। জাকের বান্দার নওয়াফিল বেশি হয়ে যায়, জাকের বান্দার ফরজ লম্বা হয়ে যায়, জাকের বান্দার ইবাদত বন্দিগির লজ্জাত বেড়ে যায়। জাকের হোক, জিকির করনে ওয়ালা হোক, জাকের পার্টি করলে জাকের হয় না বেটা, জাকের পার্টিতে যোগ দিলে জাকির হয় না, জিকির কইরা জাকির হয়। যে জিকির বেশি করবে সে জাকির হয়ে যাবে। তাহলে তিনটি ইবাদতের কথা বললাম, চতুর্দিকে আযান শুরু হয়ে গেছে। কয়টা কথা? তিনটা কথা বলেছি, তিলাওয়াতুল কোরআন, ইকামতে সালাত, যিকরুল্লাহ। ইনশাআল্লাহ জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। এগুলো করার লেগা আওয়ামী লীগ করো, কোরআন পড়ার লেগা, নামাজ পড়ার লেগা আর জিকির করার লেগা কি দল করবা? আওয়ামী লীগ। আওয়ামী লীগ করবা তো পূজায় বানাই দিব। তিন দিন আগেও হাসিনা কইছে সব উৎসবে যাও, এটা মূল মন্ত্র তাদের, ধর্ম যার যার উৎসব সবার, হাসিনা বলছে। এই কথা শোনার পরে যারা আওয়ামী লীগ করবি তারা সব বেঈমান হয়ে যাবে।
তবে এগুলো সব করার লেগে প্রসেস আছে। আওয়ামী লীগ না করে তবলিগে যাও, অথবা আলেমের কাছে যাও, অথবা আল্লাহ ওয়ালাদের কাছে যাও। বুঝে আসছে কথা? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বলার কথা বলছি আর কি। সুতরাং নিজেদের আমলকে জিন্দা রাখতে হবে। আওয়ামী লীগ এমন এমন স্লোগান দেয় যে স্লোগানগুলো কোনো ছাত্র রাজনীতিবিদ দিলে তার ইমান নষ্ট হয়ে যাবে। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা বলার সাথে সাথে ইমান নষ্ট হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে, সাথে সাথে বেঈমান হয়ে যাবে। আমি বললাম না জামিন দিয়েতে যে ফতোয়া লয় মিয়া, ফাইজলামি করেন মিয়া, তামসা করতেছে নাকি? তামসা খেলা তামাশা এটা ইমান মিয়া। এইগুলা আপনাদেরকে বলি বিদায় আমাদের জেলখানায় নেওয়া হয়, মামলা দেয় বোমা মারছি, আসলে কিন্তু মাসালা মারছি একটা, কি মারছি কি মারছি একটা মাসলা মারছি, মামলা হইলো ককটেল মারছি। আমার বিরুদ্ধে মামলা হইলো কি, আমি ককটেল মারছি। কই ককটেল মারলাম, একটা মশলা মারছি। ভাই আল্লাহ ওয়াদা করিতেছি, কোরআন শিখব, কোরআন পড়ব, নামাজ পড়ব, নামাজ কায়েম করব, জিকির করব ইনশাআল্লাহ। চিল্লায় বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। মসজিদে যাব, মন্দিরে যাব না, জুমার নামাজে যাব, পূজায় যাব না, মুসলমানের সান্নিধ্য নেব। মুশরিক, নাস্তিক, বেঈমান, মুরতাদ ওদের সাথে সম্পর্ক রাখবো না ইনশাআল্লাহ। চিল্লায় জোরে করে বলো, কারণ থাকবে তো। আর আলেম ওলামা যেখানে কাফের কাফের, কাদিয়ানীরা ফাঁসি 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 চাই, নাস্তিক মোরতাদের ফাঁসি চাই। হ্যাঁ, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, কোরআন সুন্নাহর আলো সংসদে জাল। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আছি তো ইনশাআল্লাহ, আছে তো যুবকেরা, আছে তো? ডাক দিলে রাজপথে পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল মঞ্জুর করে, আমিন। সালাতুল ইশা।